আমাদের এই চট্টগ্রামকে নিয়ে ভয়ঙ্কর চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আমরা মুসলমানেরা এখনো বেখবর হয়ে বসে আছি। অতএব আজকে প্রতিটি মুসলমানকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আমরা লক্ষ্য করেছি, অল্প কিছুদিন পূর্বেও চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে একজন মুসলিম আইনজীবীকে, যিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন, তাকে উগ্র হিন্দুত্ববাদী ইসকনের সদস্যরা দিনের দুপুরে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে তাকে হত্যা করেছে। কথা ঠিক না বেঠিক? আজকে আমরা দেখেছি এই উগ্র হিন্দুত্ববাদী ইসকনের সন্ত্রাসীরা, তারা সেই খুনি হাসিনা এবং ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য নানা চক্রান্ত এবং ষড়যন্ত্র করে চলছে। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, কথা ঠিক না বেঠিক? ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। এই উগ্র হিন্দুত্ববাদীরা প্ল্যান করেছে, তারা আওয়ামী লীগ এবং ভারতের সাথে চুক্তিবদ্ধ হয়েছে যে নানা কলা কৌশল করে দেশে অস্থিরতা সৃষ্টি করে, দেশে অরাজকতা সৃষ্টি করে তারা আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে, বিনিময়ে এই চট্টগ্রামকে হিন্দু রাষ্ট্র হিসাবে তাদেরকে পুরস্কার দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা এই মাহফিল থেকে বলতে চাই, এই চট্টগ্রামে ইসকনের সদস্যদের, হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না। কথা ঠিক না বেঠিক? এই চট্টগ্রামের মাটি মুসলমানদের ঘাঁটি, কথা ঠিক না বেঠিক? এই চট্টগ্রামের মাটি ইমানদারদের ঘাঁটি, এই চট্টগ্রামের মাটি আহমদ শফির ঘাঁটি, এই চট্টগ্রামের মাটি জুনাইদ বাবুনগরীর ঘাঁটি, এই চট্টগ্রামের মাটি শাহ মহিবুল্লাহ বাবুনগরীর ঘাঁটি। অতএব এই চট্টগ্রাম নিয়ে এবং চট্টগ্রামের মাটি নিয়ে কেউ যদি চক্রান্ত এবং ষড়যন্ত্র করতে চায়, তার বিষ দাঁতকে উপড়ে ফেলতে হবে। কথা ঠিক না বেঠিক? আমরা